উনিশশো সাতানব্বই সালের দোসরা ডিসেম্বর ঢাকায় পার্বত্য শান্তি চুক্তি সম্পাদিত হয়েছিল বাংলাদেশ সরকার এবং পার্বত্য চট্টগ্রাম জনসংহতি সমিতির মধ্যে। বাংলাদেশ সরকারের পক্ষে সেই চুক্তিতে স্বাক্ষর করেন তৎকালীন চিফ হুইপ আবুল হাসনাত আবদুল্লাহ এবং পার্বত্য চট্টগ্রাম জনসংহতি সমিতির পক্ষে স্বাক্ষর করেন তাদের নেতা জ্যোতিরিন্দ্র বোধিপ্রিয় লার্মা ওরফে সন্তু লার্মা। পার্বত্য চট্টগ্রাম শান্তি চুক্তির বাস্তবায়ন নিয়ে সরকার ও জনসংহতি সমিতির মধ্যে ভিন্নতা থাকায় রয়েছে হতাশা। চুক্তির সাতাশ বছরেও পাহাড়ের শান্তি ফিরে আসেনি জানিয়ে সাধারণ মানুষ বলেন,
আমাদের ক্ষুদ্র স্বার্থগুলো ত্যাগ করে আমাদের সবাই ঐক্যবদ্ধ থাকতে হবে এবং আমাদের মধ্যে আস্থাটা বাড়াইতে হবে। সম্প্রীতিটা অন্তর থেকে ধারণ করতে হবে, আমাদের সবার অন্তর থেকে ধারণ করতে হবে, মন থেকে এগিয়ে আসতে হবে, তাহলে আসলে এই চুক্তিটা বাস্তবায়ন সম্ভব।
যদি পূর্ণাঙ্গ শান্তি চুক্তি বাস্তবায়ন হয়, তাহলে আমাদের পার্বত্য চট্টগ্রামে শান্তি সম্প্রীতি সমস্ত সুযোগ সুবিধা লাভ হবে।
পার্বত্য চুক্তি বাস্তবায়নের মাধ্যমে পাহাড়ের শান্তি ফিরে আনা সম্ভব বলে জানিয়ে রাঙামাটির সাংবাদিকগণ বলেন,
এ কথা কোনো সন্দেহ নাই যে চুক্তির পরে পাহাড়ের শান্তি ফিরে এসেছে এবং শান্তি আসার পরে পার্বত্য চট্টগ্রামের উন্নয়নও হয়েছে। আমার মতে চুক্তির কোনো জায়গায় যদি কোনো অসঙ্গতি পরিলক্ষিত হয় সেই জায়গাগুলো পুনর্মূল্যায়ন করা যেতে পারে, কিন্তু তারপরেও চুক্তিটা বাস্তবায়ন করা দরকার এবং এই চুক্তি বাস্তবায়নের মাধ্যমেই পাহাড়ে আসলে স্থায়ী শান্তি নিশ্চিত করা সম্ভব।
আমরা পার্বত্য চুক্তি সমাধান পূর্ণাঙ্গ পেতে হলে আমাদের পার্বত্য তিন পার্বত্য জেলার গ্রহণযোগ্য ব্যক্তিদের সাথে তাদের সাথে মতামত নিয়ে করতে হবে এবং সেটা করা জরুরি বলে আমি মনে করি।
যেহেতু সরকারের নির্দেশনায় পাঁচ বছর পর পর জেলা পরিষদ পুনর্গঠিত হয়, সেখানে জনগণের কোনো সম্পৃক্ততা নাই। যদিও শান্তি চুক্তিতে জনগণের সম্পৃক্ততা থাকার কথা ছিল, কিন্তু এই কারণে এটা একটু স্থবির হয়ে পড়েছে জেলা পরিষদের কার্যক্রমগুলো। এছাড়া অন্যান্য ক্ষেত্রে যথেষ্ট উন্নয়ন হয়েছে। শান্তি চুক্তির আরও বাকি অনেকগুলো ধারা রয়েছে, সেগুলো যদি ক্রমান্বয়ে সরকার এগুলো বাস্তবায়ন করে যাচ্ছে, সেগুলো পূর্ণাঙ্গ সবগুলো বাস্তবায়ন হয়ে গেলে পার্বত্য এলাকা অত্যন্ত সমৃদ্ধশালী একটি এলাকায় পরিণত হবে বলে আমার বিশ্বাস।
পার্বত্য এই চুক্তি পুনঃমূল্যায়নের মাধ্যমে পাহাড়ের শান্তি ফিরিয়ে আনা সম্ভব বলে মন্তব্য করেছেন রাঙামাটি পার্বত্য জেলা পরিষদ সদস্য হাবিব আজম।
কাঙ্ক্ষিত যে শান্তি সেটি আমরা এখনো পাইনি। এখানে পাহাড়ি বাঙালি এখনো আস্থা ও বিশ্বাসের যে সংকট সেটি এখনো রয়ে গিয়েছে। তো সংবিধান বারবার পরিবর্তন হয়েছে, পার্বত্য চুক্তি আমি মনে করি এটিও পরিবর্তন করা সম্ভব।
পাহাড়ি বাঙালি এবং এখানে বিশেষ করে অন্যান্য যে ছোট ছোট নৃগোষ্ঠী রয়েছে, পাংখোয়া, মুরং, তঞ্চঙ্গা, খুমি, রাখাইন, সবাই সাথে আলোচনা করে, বাঙালি সহ সকলের সাথে আলোচনা করে এই চুক্তিটি পুনর্মূল্যায়ন করা অবশ্যই জরুরি। সকলেই যাতে সকলের যে অধিকার, সমান অধিকার যাতে নিশ্চিত হয়, সাংবিধানিক অধিকার নিশ্চিত হয়, কেউ যাতে কোনো প্রকার বৈষম্যের শিকার না হয়, সেজন্য প্রত্যেকটি জনগোষ্ঠীর সাথে আলোচনা করে এই চুক্তিটি পুনর্মূল্যায়ন করা অবশ্যই জরুরি।
পার্বত্য চট্টগ্রাম চুক্তির সাতাশ বছর পরও সেই চুক্তির দুই তৃতীয়াংশ ধারা বাস্তবায়িত হয়নি বলে অভিযোগ পার্বত্য চট্টগ্রাম জনসংহতি সমিতির। এই চুক্তি স্বাক্ষরের সাতাশ বছর পরও এখনও পাহাড় অশান্ত। তারপরও পার্বত্য চুক্তি সম্পূর্ণ বাস্তবায়নে আশাবাদী জানিয়ে রাঙামাটি আদিবাসী ফোরামের সভাপতি প্রকৃতি রঞ্জন চাকমা বলেন,
চুক্তি যে বাস্তবায়িত হবে না একথাও তো কেউ বলতেছে না, বা চুক্তিটাতে বাস্তবায়িত হবে সেই কার্যকলাপ তো আমরা দেখতেছি। কাজে আমরা এখন সিদ্ধান্তহীনতায় ভুগতেছি। তবে আমাদের আমরা আশার আলো নিয়ে অগ্রসর হচ্ছি, আমরা কিন্তু আশা ছাড়ি না। আমরা কিন্তু আমাদের উদ্যোগ বা আমাদের চেষ্টা কিন্তু আমরা অব্যাহত রাখব। আমি আমরা আশা করি যে বর্তমান সরকার কিছু না কিছু এই ব্যাপারে অগ্রগতি সম্পন্ন করার জন্য কিছু উদ্যোগ নেবেন বলে আমি আশা করি।
পাহাড়ে বসবাসকারী সকল জনগোষ্ঠীর মানুষ যাতে নিপীড়ন ও বৈষম্যের শিকার না হয় সে লক্ষ্যে এই চুক্তিকে এগিয়ে নিয়ে পার্বত্য চট্টগ্রাম সমস্যার রাজনৈতিকভাবে সমাধান করা জরুরি বলে মনে করেন স্থানীয়রা। News desk, Bangladesh Betar, Rangamati.